Saugata Roy, T M C M P, গতকালকে হাসপাতালে ভর্তি। গতকাল যখন পার্লামেন্টে ভাষণ দিচ্ছিলেন, ভাষণ দেওয়ার সময় থেকেই নাকি শ্বাসকষ্টে ভুগছিলেন বা কষ্ট পাচ্ছিলেন এবং ব্যথা, বুকে ব্যথা আরো কি সব হচ্ছিল। তো তারপরে ওনাকে হুইল চেয়ারে করে ওখান থেকে বের করে অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে ভর্তি করা হয়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন নাকি মোটামুটি আছেন এমনটাই জানতে পারছি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা কি হলো? সৌগত রায় তো সংসদে খেলেন, পার্লামেন্টে খেলেন, তো পার্লামেন্টে একজন খেলোয়াড় খেলতে খেলতে এইভাবে অসুস্থ হয়ে পড়লেন, হাসপাতালে ভর্তি করতে হলো। সত্যিই কি উনি পার্লামেন্টে খেলার খেলার মতো খেলোয়াড়? মানে ফিটনেস, মানে ফিটনেস কি সত্যিই উনার আছে? তাহলে উনি বক্তব্য রাখতে রাখতে অসুস্থ হয়ে কেন পড়লেন? সত্যিই কি উনার বয়স আছে পার্লামেন্টে মানে এইভাবে খেলার মতো? বা উনি কি সত্যিই ফিট পার্লামেন্টে থাকার মতো, নাকি আনফিট? আনফিট তো মানে বুঝলাম, কারণ ওনাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। আমি কথাটা কেন বলছি? আমি এই জন্যই বলছি, খেলার মাঠে আনফিট বলে বা ঠিক খেলতে পারছেন না, মোটা, মানে এই সব কথা বলে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচের আগের দিনে একটা মন্তব্য করেছিলেন এই সৌগত রায় ভারতীয় ক্যাপ্টেনের বিরুদ্ধে, রোহিত শর্মার বিরুদ্ধে। মানে প্রথমে একজন কমেন্ট করেছিলেন কংগ্রেসের নেত্রী শামা মোহাম্মদ, বলেছিলেন যে মোটা, আনইমপ্রেসিভ, মানে রোহিত শর্মার সম্পর্কে, এবং সেটাকেই উনি সমর্থন জানিয়ে বলেছিলেন যে দূর, ওকে টিমেই রাখা উচিত না, ক্যাপ্টেন তো দূরের কথা, ক্যাপ্টেন তো না, টিমেই রাখা উচিত না, খেলতে পারেন না, অমক তমক পাঁচ রান দশ রান করেন, কবে একটা সেঞ্চুরি করেছেন দু বছর আগে, এই টাইপের কথা বলে রোহিত শর্মা সম্পর্কে উল্টোপাল্টা মন্তব্য করেছিলেন এই সৌগত রায়। যে রোহিত শর্মা ক্রিকেট মাঠে খেলেন, এবং তিনি খেলেছেন, নিজে খেলেছেন, দেশকে খেলিয়েছেন, মানে টিমটাকে খেলিয়েছেন ক্যাপ্টেন হিসেবে, নিজে একটা বড় স্কোর করেছেন এবং দেশকে চ্যাম্পিয়ন করেছেন। এই সব কথা বলার পরেও তো রোহিত শর্মা তো দেখিয়ে দিয়েছেন যে তার সম্পর্কে যে কথাগুলো বলা হচ্ছিল সেগুলো সব মিথ্যা, ভুয়ো। তার ফিটনেস ঠিক আছে, তিনি এখনো খেলতে পারেন, ফাইনালে ছিয়াত্তর রান করেছেন এবং দেশকে চ্যাম্পিয়ন করেছেন। তো উনি তো দেখিয়ে দিয়েছেন যে হ্যাঁ, উনি এখনো পাক্কা খেলোয়াড়, খেলার মতো একজন প্লেয়ার, ওনার অবসর নেওয়ার মতো এখনো সময় হয়ে আসেনি। এবং উনি বলেওছেন, মানে ফাইনাল ম্যাচটা হওয়ার পরে প্রেস মিটে উনি কিন্তু বলেওছেন যারা এইসব কথা বলছেন মানে শুনে রাখুন, আমি কিন্তু অবসর নিচ্ছি না, বলেও দিয়েছেন। আর কেনই বা নেবেন, ভালো খেলছেন তো, ভালো খেলছেন, ফাইনাল ম্যাচে ওই রকম একটা স্কোর এবং দেশকে প্রত্যেকটা ম্যাচে ম্যাচে জিতিয়ে আনা ছেলে খেলা কথা। এইসব প্লেয়ার যারা, তাদেরকে তো মানে রত্ন বলতে হবে, রত্ন, সম্পদ ভারতীয় ক্রিকেটের, তাকে কেনই বা আমরা অবসর নিতে বলবো? কিন্তু উনি বলেছিলেন কেন রেখেছেন, এই কেন রাখা হয়েছে, ক্যাপ্টেন তো দূরের কথা, দলে রাখাই উচিত না, এই ধরনের মন্তব্য করেছিলেন। তো রোহিত শর্মা তো খেলে দেখিয়ে দিয়েছেন, নিজে খেলে দেশকে খেলিয়ে। তো আপনার আপনি কি করছেন এটা? আপনি কি করছেন এটা? আপনার খেলার জায়গা, আপনারাই বলেন খেলা হবে খেলা হবে, আমি সেই জন্যই কথাটা বলছি। আপনাদের খেলার জায়গা হচ্ছে পার্লামেন্ট, তো কোথায় খেলতে পারছেন? খেলতে খেলতে তো অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে যাচ্ছেন, বুকে ব্যথা, শ্বাসকষ্ট নিয়ে। তো আপনি তাহলে কেন এখনো রয়েছেন? আপনি আপনি যে নিজে আনফিট, এটা তো প্রমাণ হয়ে গেল নতুন করে। তার মানে আপনাকে তো পার্লামেন্ট থেকে বের করে দেওয়া উচিত, বা ওই এমপি যে আছেন ওখান থেকে আপনাকে বের করে দেওয়া উচিত, কারণ আপনি আনফিট, আপনিও মোটা, আপনারও অনেক বয়স হয়েছে, হাঁপাচ্ছেন, শ্বাসকষ্ট মানে হয়, আপনারও তো চলে যাওয়া উচিত নিজের থেকে, না হলে তো আপনাকেও বের করে দেওয়া উচিত, তাই না? কার মানে কার ফিটনেস নিয়ে কি বলতে গেলেন, আর নিজেই নিজের ফিটনেসের মানে যে বিষয়গুলো সেটা কতটা যে কতটা যে দুর্বল সেটা প্রমাণ হয়ে গেল, নিজেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। বলতে গেলেন রোহিত শর্মার ফিটনেস নিয়ে, নিজেই আনফিট হয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। এটা কি হলো সৌগত রায়? কারো ফিটনেস নিয়ে ওই রকম ভুলভাল কথা বলবেন না। ভালো খেলেন রোহিত শর্মা, তাকে খেলতে দিন, তাকে উৎসাহ দিন। আর আমি আগেই বলেছি, ওই রকম একটা ম্যাচ ভারত অস্ট্রেলিয়া, যেখানে মনোবলকে চাঙ্গা রাখা দরকার, সেখানে একটা ওই রকম কথা বলে দিলেন যেখানে মন ভেঙে যায়। দর্শক মনে আছে তো উনি কি বলেছিলেন? যারা শোনেননি আজকে একবার শুনিয়ে দিই, এবং তারপরে উনি আবার কেমন পাল্টি খাওয়ার চেষ্টা করেছেন, মানে মানে ফাইনাল ম্যাচটা হওয়ার পরে, আমি সেটাও দর্শক আপনাদেরকে শোনাবো। আগে আজকে একবার আপনাদেরকে মানে শুনিয়ে দিই উনি কি মানে বলেছিলেন। যারা আগে শুনেছেন তাদের কাছে হয়তো নতুন কিছু লাগবে না, তবে যারা নতুন তারা শুনুন উনি কি বলেছিলেন। আহ দর্শক একবার এই যে শুনবেন, এগুলো শোনা দরকার আছে, মানুষকে চিনতে গেলে শুনতে হবে তো। আহ শুনুন দর্শক, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
रोहित शर्मा जो देश के।
रोहित शर्मा के बारे में जो बोला है मैं तो सहमत हूँ। मैं ये कोई पॉलिटिशियन नहीं, यही एक क्रिकेट दर्शक के बारे में बोले। कितने दिन तक रोहित शर्मा को छोड़ छोड़ दिया जाएगा? एक बार एक तो सेंचुरी किया गए दो साल में, और दो पाँच दस बीस में आउट हो जाते हैं। उसको ना टीम में जगह मिलना चाहिए ना अधिनायक रहना चाहिए। वो जो कांग्रेस की लीडर बोला है ठीक बोली है, ठीक बोला है।
এই মন্তব্য উনি করেছিলেন, তারপর তো দেখিয়ে দিয়েছেন রোহিত শর্মা যে উনি পুরো মানে শেষ হয়ে যাননি, খেলতে পারেন এবং ঘোষণাও করেছেন এখনো খেলবো বলে। তো তারপর আবার বক্তব্য এসছে, তারপরে আবার বক্তব্য এসছে মানে চ্যাম্পিয়ন হওয়ার পরে। দেখুন দর্শক, সেটাও কেমন একটা কথা, উফ। আমি দর্শক আপনাদেরকে শোনাই, তারপরে উনি কি বলেছেন দর্শক। ওয়েট ওয়েট দর্শক,
আমি একটা স্পোর্টস লাভার হিসেবে একটা প্লেয়ার খারাপ খেললে তাকে নিন্দা করতে পারি? গণতন্ত্র কি আছে তাহলে? এতে বরং উৎসাহিত হয়েছে যে ভালো খেলতে হবে।
রোহিত শর্মা উৎসাহিত হয়ে দেশকে চ্যাম্পিয়ন করে দিয়েছেন, আর উনি নিরুৎসাহিত হয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেছেন। এই হচ্ছে তফাতটা। এখন বলছেন আমি একজন মানে স্পোর্টস লাভার হিসেবে বলতে পারি না গণতন্ত্র, আরে গণতন্ত্র, এখানেও গণতন্ত্র খুঁজছেন। এত একটা বড় খেলা, মানে যে খেলাটা ছিল সেই সময় ভারত অস্ট্রেলিয়া, খুব একটা টেনশনের মানে ম্যাচ ছিল, দর্শক নিশ্চয়ই আপনারা বোঝেন। ওখানে আপনি আপনি গণতন্ত্র ফলাতে গিয়েছিলেন, আপনি একজনকে বাদ দেওয়ার কথা বলছেন, ওটা গণতন্ত্র ফলা ফলাতে ফলাতে গেছিলেন ওখানে। গণতন্ত্র ফলান ফলান না, যেটা যেখানে ফলানোর জায়গা পার্লামেন্ট, ওখানে ফলান না, ওই তো ফলাতে গিয়ে আবার হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। ওখানে গণতন্ত্র দেখাতে গেছিলেন রোহিতকে বাদ দেওয়ার কথা বলে সমালোচনা করেছেন, কোন সময়ে কি বলছেন, এর কি জের হতে পারে আপনার কোনো আইডিয়া নেই। একটা নেগেটিভ কথা বলে আবার বলছেন উৎসাহিত হয়েছেন। হ্যাঁ, আপনার কথায় উৎসাহিত। আপনি বলুন না যে তৃণমূল কংগ্রেসের জন্য ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, কারণ আমি আমাদের আমি বলেছি, আমার দলের তরফ থেকে বলেছি, সেই কথা শুনে রোহিত শর্মা চাঙ্গা হয়েছেন, উনি ভালো খেলেছেন, সেই জন্য চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া। তার মানে এই যে ট্রফিটা এসছে, এটা হচ্ছে সৌগত রায় বা তৃণমূল কংগ্রেসের জন্য এই ট্রফি।
মোদি, মোদির কোনো কিছু নেই এখানে, দিদি, দিদির টিম বা আমি আমার মাধ্যমে বলুন যে চ্যাম্পিয়নের ট্রফিটা সেটা হয়েছে টিএমসির জন্য, বলে ফেলুন না, অনেক কথাই তো বলে ফেলেন। আর আপনার নেত্রী কোথায়? আপনার নেত্রী কোথায়? ওয়ার্ল্ড কাপে তো ফাইনাল ম্যাচটা হেরে ইন্ডিয়া হেরে গেছিল বলে তো কম কথা বলেননি, একেবারে গেরুয়া রং থেকে শুরু করে রঙের একটা এ ছিল আর কি, ছটা ছিল জার্সিতে, তার দোষ থেকে শুরু করে কত কথা। কলকাতায় খেলা হলে চ্যাম্পিয়ন হয়ে যেত, ওখানে হলো হলো না, তো দুবাইয়ের মাটিতে চ্যাম্পিয়ন হয়ে গেল, বিদেশের মাটিতে চ্যাম্পিয়ন হয়ে গেল, তো কই কোথায় কি বলছেন দিদি? হারলে মোদির দোষ আর জিতলে সব দিদির ক্রেডিট, মানে আপনাদের সব ক্রেডিট নাকি? আজকে যদি সত্যি টিমটা হারতো আপনি তো লাফাতেন, সত্যি যদি আজকে টিমটা হারতো আপনি লাফাতেন এবং আপনার আরো সব লোকেরা লাফাতেন। দেখেছেন সৌগত রায় বয়স্ক মানুষ, উনি সব বোঝেন, ঠিক বলেছি বলেছিলেন ওকে বাদ দেওয়া উচিত ছিল, আপনারা লাফাতেন। এখন পাল্টি খাচ্ছেন, মানে আপনার কথায় উৎসাহিত হয়েছিলেন রোহিত শর্মা, সেই জন্য ভালো ভালো খেলেছেন। সব ছাড় এক একটা ভুলভাল। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে। অন্যের সমালোচনা করতে গিয়ে আনফিটের কথা বলতে গিয়ে নিজেই আনফিট হাসপাতালে, অবশ্যই বলবেন দর্শক, এবং নজর রাখবেন Arambagh TV।